এখন আমরা যাচ্ছি মাছ ধরতে, আশা করি না না বন্ধ।
সকলে কেমন আছো?
সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো।
আশা করি সকলে ভালো আছো।
আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরাও ভালো আছি।
তো আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। তো দেখতেই পাচ্ছ আমাদের হাতে ছিপ। তো যাই, তারপরে আপনারা ব্লগটা আস্তে আস্তে দেখতে পাবেন।
দেখো আমরা মাছ ধরার জন্য জায়গা খুঁজে বেড়াচ্ছি। তো আমরা এখন রাশিয়ান পাড়াতে যাচ্ছি, দেখি কোথায় মাছ ধরা যায়। এই দেখো একজন ধরে যাচ্ছে এখন। এটা
অনেক দিনের ইচ্ছে ছিল মাছ ধরতে যাওয়ার। ছিপ তো আমার রেডিই ছিল প্রায় দু তিন মাস ধরে, কিন্তু সময় আর সুযোগটা হয়ে ওঠেনি। সময় হলেও সুযোগটা ঠিক পাইনি, সেরকম ফাঁকা জায়গাই
দেখো গাইস, দেখো
ভাই বললি না তো কোথায় মাছ ধরবো?
পাইনি।
দেখো গাইস, আমরা সবাইকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি যে কোথায় মাছ ধরবো, কিন্তু আমরা আসলে জানিই না যে কোথায় মাছ ধরতে হয়।
মাছ
দেখো আকাশটা কি সুন্দর লাগছে। দেখো গাইস, এটা হলো কি যে মায়াপুর বাজার। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন, সব কিছুই আছে। তো এখানে আমরা একটু গাড়িটা এখন পার্কিং করব। দেখি তো গাড়ি পার্কিং করে এখন দিদি আসছে, তারপর আমরা দেখি কি করা যায়।
শেষমেশ একটি জায়গা পেয়ে গেলাম মাছ ধরার জন্য। জায়গাটি ছিল খুবই সুন্দর, পরিবেশটি শান্ত স্নিগ্ধ ছিল, আর ওখানে বেশ কিছুজন বাচ্চারাও ছিল, আর ছিল কয়েকজন মহিলারা যারা আমাদেরকে দেখে দাঁড়িয়ে পড়েছিল। তো আমি এখানে যে আটাটি মেখে নিয়ে গেছিলাম মাছ ধরার জন্য, সেই আটাটি ছড়িয়ে দিলাম পানিতে, আর তারই সাথে আমি ছিপটা রেডি করে নিচ্ছি মাছ ধরার জন্য। তারপর দেখা যাক কি হয়। চারবার ছিপ ফেলার পরও মাছ ওঠেনি, তিনবার তো ওরা খাবার খেয়েই পালিয়ে গেছে, আর একবার খাবারের ধারে কাছেও আসেনি। অবশেষে পাঁচবারের বেলা একটি মাছ উঠেছে।
এই দেখো একটা মাছ উঠেছে,
আমাদের তার সাথে আশেপাশে যারা ছিল সবারই খুবই আনন্দ হচ্ছিল। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এত বড় একটি মাছ উঠেছে, কারণ আমার ছিপের যে বড়শিটি ছিল সেটি ছোট ছোট মাছ ধরার জন্য ছিল।
সত্যি সত্যি একটা মাছ উঠে পড়েছে।
তো যাই হোক, খুবই মজা হচ্ছিল কিন্তু।
দেখো কত বড় মাছটা।
আর শেষমেশে মাছটি আমরা বাড়িতে নিয়ে যাইনি, মাছটি আমরা ওখানেই ছেড়ে দিয়েছিলাম।
চলো এবার মাছটাকে ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও। দেখো ধরে আমরা আবার ছেড়ে দিলাম।
উঠে পড়েছে।